আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। freelancer tusan IT ইনস্টিটিউটের পেজ থেকে আমি সোহাইব আহমেদ আছি আপনাদের সাথে। সো আজকে হচ্ছে আমাদের এই ভাইটা হচ্ছে আমাদের এখানে digital marketing লেভেল ওয়ানের কোর্সটা সম্পূর্ণ করেছে। সো আমরা জানবো হচ্ছে আমরা কেমন শিখেছি বা আমাদের সাপোর্টটা কেমন ছিল, ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। জি ভাইয়ের নামটা কি,
মোহাম্মদ আলামিন আহমেদ।
কোন জায়গা থেকে এসে কোর্স করেন?
মধ্যপাড়া থেকে আর কি বাসা থেকে এসে আমি এখানে হাতে কলমে কাজ শিখি। তো ওনাদের যেভাবে কাজ শিখান তা আমার জন্য অনেক ভালো।
হ্যাঁ, জি
আমি যথাসময়ে তাদের আর কি সাহায্য পেয়েছি, যথাসময়ভাবে আমি সবগুলোই কাজের সাহায্য পেয়েছি, যার মাধ্যমে আমি এই কাজগুলো ভালো করে করতে পেরেছি এবং আমি আজকে অনেক খুশি যে আমি 95 পেয়েছি।
জি
তো আমি এতটুকু বলতে চাই, তাদের হাতে কলমে কাজ শেখানো অনেক সুন্দর, যা আমাকে ভবিষ্যতে উন্নয়নে অনেক সাহায্য করে থাকবে।
ওকে।
যার
সেক্ষেত্রে হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আপনি কি আমাদের সবসময় হচ্ছে মেসেজ দিলে রেসপন্স পেয়েছেন বা সাপোর্ট পেয়েছেন কিনা একটু জানান।
হ্যাঁ, সবসময় আমি সাপোর্ট পেয়েছি, কারণ আমার যখনই যেই সমস্যা হতো আমি তখনই তাকে বলতাম এবং সেই সময় তিনি আমাদের যতটুকু সম্ভব বুঝিয়ে দিতেন, যার কারণে আমি ভালো করে ওনার থেকে আর কি সবকিছু পেয়েছি।
হুম। ওকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি হচ্ছে আমাদের কি ভর্তি থেকে শুরু করে এখন পর্যন্ত কি যা বলছি কথার সাথে কি সকল কিছু মিলে রয়েছে কিনা জানাবেন।
হ্যাঁ, সকল কিছু মিল আছে তাদের, ভর্তি থেকে সবকিছু মিল আছে। তিনি প্রথমে বলেছিলেন আমাদের সকলকে
জি
তিনি সহযোগিতা করবেন প্রতিটি পদক্ষেপে, ঠিক তার কথা মতোই আমি সবকিছু মিল পেয়েছি।
জি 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 ওকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার মতন যদি স্টুডেন্ট ভাইরা যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের হচ্ছে একটাই কথা বলবো যে এখানে সবকিছুই ভালো, তাদের শেখানোর স্টাইল, তারপর স্কিল যতগুলো আছে সবগুলোই ভালো, আমার সবকিছুই ভালো লেগেছে। তাই আমি তাদের বলবো এখানে ভর্তি হতে, এবং তারা যদি ভর্তি হয় তাহলে তারা হাতে কলমে কাজ শিখে উন্নত হতে পারবে।
ওকে, ধন্যবাদ ভাইয়ের জন্য হচ্ছে সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।